নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে দোকানের মতন ENO, যা আমাদের গ্যাস অম্ল দূর করতে অনেকটাই কাজে লাগবে। এই ENO আমরা বাড়িতে এইভাবে বানিয়ে স্টোর করে অনেক দিন খেতে পারি। হঠাৎ করে কেন গ্যাস অম্ল হলে আমরা এই ENO ব্যবহার করতে পারি। তাই ENO আমি কিভাবে করলাম আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ENO বানানোর জন্য আমি এখানে মাত্র তিনটি উপকরণ নিয়েছি, আগেই বলে দিয়েছি। এবার এখানে আমি কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড বা টক চিনি, এটা যে কোনো মুদিখানা দোকানে গিয়ে বললে দিয়ে দেবে। এটাকে চিনির থেকে সাইজে বড়, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই টক চিনি আমি 3 চামচ এখানে নিয়েছি। আর নিয়েছি খাবার লবণ, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর নিয়েছি এখানে খাবার সোডা। এবার এইগুলো দিয়ে আমি আজ ENO বানিয়ে দেখাবো। তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সির মধ্যে আমি টক চিনিটাকে দিয়ে দিচ্ছি। ENO কে কতটা করবেন তার পরিমাণ অনুযায়ী এগুলোর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবার এটাকে আমি পেস্ট করে নেবো। পেস্ট করে একদম পাউডার করে নেবো। পেস্ট করা আমার হয়ে গিয়েছে, খুলে দেখাচ্ছি। দেখুন পেস্টটা কতটা সুন্দর হয়েছে, একদম পুরো পাউডার হয়ে গিয়েছে। এইভাবে পেস্টটা করে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার এর মধ্যে দেবো খাওয়ার সোডা 4 চামচ, আর দেবো লবণ 1 চামচ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবো। কতটা সহজ উপায়ে ENO বাড়িতে বানানো যায় তা আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই ইনোটা কেমন হয়েছে। ভালোভাবে সব কিছু আমি মিশিয়ে নিয়েছি, ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এবার ENO কতটা পারফেক্ট হলো তার জন্য একটা কাঁচের গ্লাসে আমি আমার তৈরি করা ENO 1 চামচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল দিলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতন, বোঝাই যাচ্ছে না যেটা বাড়িতে বানানো হয়েছে। দেখুন কতটা ভাবে গাঁজা উঠছে, পুরো একদম ইনোর মতনই হয়েছে। এইভাবে প্রত্যেকে ENO কম খরচে কম সময়ে বানাবেন এবং বাড়িতে রেখে দিলে হঠাৎ করে গ্যাস অম্ল হলে আমরা এটাকে খেতে পারি। এবার এই ইনোটাকে আবার আমরা একটা টাইট কৌটোর মধ্যে ভরে নেব। এই কৌটোর মধ্যে ভরে ভালো করে ঢাকা এঁটে আমরা বাড়িতে রেখে দিতে পারি। ভালো করে ঢাকা এঁটে রাখতে হবে, নাহলে বাইরের হাওয়া ঢুকলে ইনোটা নষ্ট হয়ে যেতে পারে। কতটা সহজভাবে মাত্র তিনটে উপকরণ দিয়ে আজ আমি ENO বানিয়ে দেখালাম। দোকান থেকে আমাদের বেশি দাম দিয়ে ENO কিনে খাওয়ার দরকার নেই। এইভাবে বাড়িতে কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা দোকানের মতন ENO বানিয়ে নিতে পারি। প্রত্যেকে বানিয়ে নেবেন। দেখে বোঝা যাচ্ছে না যে এটা আমরা বাড়িতে বানিয়েছি, পুরো দোকানের ইনোর মতনই হয়েছে। হয়ে গিয়েছে আমার ENO তৈরি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।